হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া ও অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি ব্লগটা বিকেল থেকে স্টার্ট করেছি। বিকেলে আমি একটু ছাদে গিয়েছিলাম হাঁটাহাঁটি করার জন্য। মূলত আমি ছাদে গিয়েছিলাম আমার ব্লগে ভয়েস ওভার করার জন্য, কারণ ওই জায়গাটা নিরিবিলি ছিল তাই, আর বাইরে বাতাসও ছিল। তারপর ছাদে দেখলাম যে একটা ড্রাগন গাছ লাগানো আছে, আর ড্রাগন গাছের ডালপালা হলুদ হয়ে গেছে এই রোদের তাপে। এরপর দেখলাম এখানে কাকিদের গাছের লিচু একটু বড় হয়েছে, তাই একটু ভিডিও করে নিলাম। আর এক পাশে হচ্ছে ড্রাগন গাছে ফুল হয়েছিল। এখন দেখা যাক যে ফল খাওয়া যায় কিনা, কারণ ফুল তো পচে পড়ে যায় এমনিতে ফুল আসলে। আর এবার কি হয় দেখি। আর এগুলো ছিল ঘাসের দানা, আমার কাছে অনেক সুন্দর লাগছে তাই একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে ছিল হচ্ছে আমাদের গাছের মিষ্টি কুমড়ার শাক, আর কয়েকটা মিষ্টি কুমড়াও ছিল ছোট ছোট। তো এগুলো এখন আমি কেটে বেছে রেখে দিব আগামীকাল রান্না করার জন্য। এই তো কাটাকাটি শুরু করে দিয়েছি। তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন।
খাইছি কয়টা বাজে? সাড়ে তিনটার মধ্যে খাইছি।
আর এগুলো কিন্তু আমাদের নিজেদের গাছের শাক ছিল, সার বিষ মুক্ত। এগুলো রান্না করলে অনেক টেস্ট লাগবে খেতে। তো এখানে আমার কাটাকুটি করা শেষ হয়ে গেছে, একদম ফ্রেশ ফ্রেশ শাক ছিল। তো তারপরের দিন আবার চলে আসলাম দুপুরে রান্না বাড়া করার জন্য। এখানে আমি পাতলা ডাল রান্না করতেছিলাম। এখন ডালটা বাগার দিয়ে নিব। এখানে ছিল সরিষা তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর হচ্ছে শুকনা মরিচ, আস্ত জিরা এগুলো দিয়ে দিয়েছি। আর পাঁচফোড়ন দিব না, কারণ আমার এই বাসায় কেউ পাঁচফোড়ন খায় না তাই। আর এই সময়টাতে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল ডাউলের। এই তো আমার ডাউল রান্না করা কমপ্লিট। আর এখন গরমের মধ্যে কিন্তু ডাউল খেতে খুব ভালো লাগে, আর সাথে যদি থাকে টক কোনো আচার, যেমন আমের আচার বা যে কোনো টাইপের আচার হোক না কেন। তো এখন আমি পটল ভাজা করব। এখানে পটল কেটে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, আর পেঁয়াজ মরিচ কাটা আছে এখানে। তো ফার্স্টে আমি পটল ভেজে নিয়েছিলাম।
এই তো পটল ভাজা হয়ে গেছে। তারপর হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভেজে নেব। তারপর এটার মধ্যে হচ্ছে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। এই তো রান্না হয়ে গেছে পটল রান্নার পাশাপাশি আমি আরেকটা মাছের তরকারি রান্না করব। ধুন্দুল আলু দিয়ে একটা মাছের তরকারি রান্না করব, এটা রান্না করে নিচ্ছিলাম এখানে। এই তো আমার রান্না বাড়া কমপ্লিট। আর এই বেলটা আমি আগে খেতাম না, মানে ভালো লাগতো না এটার ঘ্রাণ, কিন্তু ইদানিং এই বেল খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এটা দিয়ে এখন শরবত বানাবো, দুপুরবেলা ছিল এখন। আর বেলের শরবত তো শরীরের জন্য অনেক উপকার। এই শরবতটা খাওয়ার পর আমার কাছে অনেক প্রশান্তি ফিল হয়েছে, ভালো লাগছে অনেক। তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আর সন্ধ্যার সময় হচ্ছে এখানে আমরা আম মাখা করছিলাম, মানে মানুষ দুপুরের সময় আম মাখা খায় আর আমরা সন্ধ্যার সময় আম মাখা খাওয়ার খুব ক্রেভিংস হচ্ছিল, তাই আমরা সবাই মিলে আম মাখাচ্ছিলাম খাওয়ার জন্য। এই তো হয়ে গেছে, এখন আমরা সবাই খাচ্ছিলাম। তো আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপনারাও সবাই আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ব্লগে কথা হবে। আল্লাহ হাফেজ।